This channel does not promote any violence, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational and information purpose only.
চাইনা হতে উমা রজত জয়ন্তী বর্ষে বাঁকুড়ার কেন্দুয়াডিহি ইলেকট্রিক সাবস্টেশন মোড় সর্বজনীন দুর্গা পুজো কমিটির এবারের থিম চাইনা হতে উমা। বাঁকুড়ায় মানে এই যে থিম, এটা যাতে শুধুমাত্র আমাদের এই শহর Kolkata এবং তৎসংলগ্ন এলাকাগুলিতেই সীমাবদ্ধ তা কিন্তু নয়। চাইনা হতে উমা এই থিম আপনারা দেখছেন বাঁকুড়ার কেন্দুয়াডিহি ইলেকট্রিক সাবস্টেশন মোড়ের এবং যে মাতৃ প্রতিমা দেবী মূর্তি সেখানেও কিন্তু একেবারে অভিনবত্ব রয়েছে। আপনারা দেখছেন ফুটিয়ে তোলা হয়েছে। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বারে বারে সরব হয়েছেন বিভিন্ন জেলার মানুষ, তার মধ্যে বাঁকুড়াও কিন্তু পিছিয়ে নেই। দেখছেন দেবী দুর্গার এই মূর্তি, লক্ষ্মী সরস্বতী কার্তিক গণেশ তাদেরকে সাজানো হলেও দেবী মূর্তির গায়ের রং কিন্তু মেটে, মাটির সাধারণত যে গায়ের রং আমরা দেখে থাকি, অর্থাৎ যে খড়ের ওপর মাটির প্রলেপ দেওয়ার পর ঠিক যে রংটা পাওয়া যায় দেখতে, সেই রংটাই কিন্তু রয়েছে। অর্থাৎ দেবী দুর্গার গায়ে কিন্তু রঙের কোনো প্রলেপ পড়েনি। আপনারা দেখছেন এই মাতৃ প্রতিমা বাঁকুড়ার কেন্দুয়াডিহি ইলেকট্রিক সাবস্টেশন বোর্ডের রজত জয়ন্তী বর্ষে তাদের থিম চাইনা হতে উমা। চারিদিকে শকুনের ঝাঁক, মাঝে সমাজের উমারা, সেই ছবি সেই মডেল আপনারা দেখছেন বাঁকুড়ায়। একেবারে সাবেকি প্রতিমার মধ্যেও সেটা দেখতেই পাওয়া যাচ্ছে একটা সাবেকি আনা ছোঁয়া রয়েছে, তার পাশেও কিন্তু একটা অন্য রকমের বার্তা তারা সমাজের প্রতি দিতে চেয়েছেন। এই বাঁকুড়ার কেন্দুয়াডিহি ইলেকট্রিক সাবস্টেশন মোড়ের রজত জয়ন্তী বর্ষের শারদোৎসবে সরাসরি চলে যাব বাঁকুড়ার এই কেন্দুয়াডিতে রয়েছেন আমাদের প্রতিনিধি মিলন। মিলন, আঠে কি ছবিটা দেখতে পাচ্ছ?
দেবীপক্ষের আজ চতুর্থ দিন, চতুর্থী। ইতিমধ্যেই কিন্তু প্যান্ডেল হপিং শুরু হয়ে গিয়েছে। অন্যান্য বারের মতন মহালয়ার আগে থেকেই নয়, তবে মহালয়ার পর থেকে দেবীপক্ষ থেকে যখন ঠাকুরের উদ্বোধন বিভিন্ন পুজো কমিটিগুলি করতে শুরু করে, তারপরে কিন্তু ধীরে ধীরে শুরু হয়েছে প্যান্ডেল হপিং। এই প্যান্ডেল হপিং যে শুধুমাত্র উত্তর Kolkata, Kolkata দক্ষিণ, Kolkata মধ্য তাই কিন্তু নয়, জেলাগুলিতেও কিন্তু শুরু হয়ে গিয়েছে। রয়েছেন প্রতিনিধি মিলন। মিলন, কি ছবিটা দেখতে পাচ্ছ? বাঁকুড়ার কেন্দুয়াডিহি ইলেকট্রিক সাবস্টেশন মোড়, বাঁকুড়া শহরের কাটজুড়িডাঙ্গায় যা অবস্থিত, সেই কাটজুড়িডাঙ্গা কেন্দুয়াডিহি ইলেকট্রিক সাবস্টেশন মোড় সর্বজনীন দুর্গাপুজো কমিটির রজত জয়ন্তী বর্ষে তাদের থিম চাই না হতে উমা। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বারে বারে সরব হয়েছে বিভিন্ন জেলার মানুষ, পিছিয়ে নেই বাঁকুড়াও। সেই আবহে এবারে পুজো মণ্ডপেও শোভা পাচ্ছে তাদের থিম। বিভিন্ন ধরনের ছবি ও মডেলের সাহায্য নিয়ে নারী নির্যাতন, নারী পাচারের ঘটনার প্রতিবাদ জানানো হয়েছে। নারী নির্যাতন মুক্ত সমাজের ডাক দেওয়া হয়েছে এই মণ্ডপের থিমের মধ্য দিয়ে। দেখছেন সাবেকি একচালার প্রতিমা, লক্ষ্মী, সরস্বতী, কার্তিক, গণেশ, তাদের সকলের পোশাকে অভিনবত্ব থাকলেও দেবী দুর্গার কিন্তু গায়ে কোনো প্রলেপ পড়েনি রঙের, একেবারে মাটির যে রং সেই রঙে রয়েছে। এটাই প্রতিবাদ। বিভিন্ন মডেল করা হয়েছে নারী নির্যাতনের। সমাজের নারীরা রয়েছেন, চারিদিকে তাদের ঘিরে রয়েছে শকুনরা।